দৌড়াতে দৌড়াতে একটা ছেলের সঙ্গে ধাক্কা খাই। আমি ছেলেটাকে বলি, প্লিজ আমাকে বাঁচান,
কি হয়েছে?
গম্ভীরভাবে কথাটা বলল।
ওই ছেলেটা আমাকে তাড়া করছে, ও আমাকে তুলে নিয়ে যেতে চাইছে। তখনই ছেলেটা একজন গুন্ডা সেই ছেলেকে ভয় দেখায়। ছেলেটা ভয়ে পালিয়ে যায়। Thank you, আজ আপনি না থাকলে জানি না কি হতো।
আপনার নাম কি? এখানে কি করছেন?
আমি ঈশিতা, পাশের গলিতে আমার বাড়ি।
ঠিক আছে, এখন বাড়ি যান। আর হ্যাঁ, এইভাবে একা একা রাস্তায় চলাফেরা করবে না।
ওকে, মনে রাখবো। সরি, আমি এখন আসি। আমি বাড়ি ফিরে আসি। ও, আপনাদের তো আমার পরিচয় দেওয়া হয়নি। আমি ঈশিতা, নাম তো শুনেছেন। আমার একটা কিউট ছোট বোনও আছে, সে আমাকে খুব ভালোবাসে। আর বড় ভাইয়া আকাশ, কাজের সূত্রে বাহিরে থাকে, ভাবি আমাদের সঙ্গেই থাকে। মেজদা ভাই আবির, ভার্সিটির টিচার। তার বউ ফ্যাশন নিয়ে থাকতে ভালোবাসে, কিন্তু মনটা খুব ভালো। মেজো ভাইয়া ভাবিকে ভালোবেসে বিয়ে করেছিল। ভাবি একটা অবাঙালি, এখান থেকে বাংলা শিখেছে, তাই ভাবি বাংলা হিন্দি মিশিয়ে কথা বলে। আব্বু রাগ করে বলে আব্বুর কাছে পুরো বাংলা বলার চেষ্টা করে। আর ছোট ভাইয়া অনার্স শেষ করে চাকরি খুঁজছে। আমাকে আমার ছোট ভাইয়া খুবই ভালোবাসে। বাড়ি ফিরে ছেলেটার কথা ভাবছি। এমন সময় আমার ছোট বোন আনিকা এসে বলে,
আপু, কি হয়েছে? একা একা বসে হাসছিস কেন?
ও কিছু না, তুই এখানে কেন? মা কি করছে?
মা রান্না করে, আব্বু তোকে ডাকছে।
ওকে, তুই যা, আমি একটু পর আসছি। আনিকা চলে যায়। কিছুক্ষণ পর আব্বুর কাছে গিয়ে বলি, আব্বু আমাকে ডাকছিলে?
হুম, কোথায় গিয়েছিলি?
আব্বু, একটু বান্ধবীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম।
আচ্ছা শোন, কাল ছেলের বাড়ি থেকে দেখতে আসবে, কাল বাড়িতে থাকবি।
কিন্তু আব্বু।
কোনো কিন্তু নেই, আমি ওদের আসতে বলেছি।
আমি আর কিছু না বলে নিজের রুমে চলে আসি। আর সেই ছেলেটার কথা ভাবছি। ছেলেটা কি সুন্দর দেখতে, কি অ্যাটিটিউড। আমি তো ছেলেটাকে দেখেই ক্রাশ খাইছি। কাল ছেলেটার সঙ্গে দেখা হলে ওর নাম জানতে হবে। ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে যাই। পরের দিন ঘুম থেকে উঠতে আনিকা এসে বলে,
আপু চল পার্লারে যেতে হবে।
পার্লারে যাব কেন?
আপু বলেছে ভালো করে সাজতে হবে, যাতে এক দেখায় ছেলে তোকে পছন্দ করে।
আমি যাব না, আমার ওই সংসারতে ভালো লাগে না, আমি এমনিতেই ঠিক আছি।
আমি কিছু জানি না, কথা না শুনলে আব্বু বলেছে পার্লারের লোককে বাড়িতে নিয়ে আসবে।
ওকে, আর কষ্ট করে তাদের নিয়ে আসতে হবে না, আমি চলে যাব। বোনকে নিয়ে পার্লারে যাই। তখন প্রায় বারোটা বেজে গেছে, অনেক ভিড়। আমি আর বনু বসে আছি। এমন সময় ঝড়ের বেগে কয়েকটা ছেলে পার্লারে ঢুকে আসে। তাদের দেখে সুমি আপু, মানে পার্লারের মালিক, বলে,
রকি ভাই, আপনার কি চাই?
তোকে এক কথা বারবার কেন বলতে হয়? এ মাসের হপ্তা আমার ডেরায় পৌঁছায়নি কেন?
এই মাসে তেমন ইনকাম হয়নি, তাই পাঠাতে পারিনি। ভাই, সামনের মাসে দিয়ে দিব।
দেখ, আমার এক কথা শুনতে ভাল লাগে না। তাড়াতাড়ি হপ্তা দে, আমার অন্য কাজ আছে।
দিচ্ছি ভাই।
বলে ডয়ার থেকে কর করে পাঁচশো টাকার চারটে নোট রকির লোকের হাতে দেয়। পার্লার থেকে বের হওয়ার সময় ছেলেটা আমার সামনে দাঁড়ায়। আমি মনে মনে ভাবতে থাকি, এই সেই রকি the villain, এ তো একটা নরপশু। আমি কি না এই গুন্ডার উপর ক্রাশ খেলাম, দুনিয়ার আর কোনো লোক পেলাম না।
হ্যাঁ মেয়ে, তুই এখানে কেন?
আমার ভাবনায় ছেদ দিয়ে গম্ভীর গলায় রকি কথাটা বলে ওঠে, আমি এখানে মানে?
তোতলাচ্ছিস কেন? ক্লিয়ার করে বল, তোর এখানে কি কাজ?
আমার আপুকে আজ ছেলের বাড়ি থেকে দেখতে আসবে, তাই আপুকে নিয়ে এখানে এসেছি সাজাতে। কিন্তু আপনি
কে কথাটা আনিকা বলে ওঠে। আমি কোনো রকমে বনুকে বলি, উনি চুপ, কাকে কি বলছিস, তুই ওনাকে চিনিস না,
কে? উনি? ওনাকে আবার চিনতে হয় নাকি?
উনি রকি the villain.
আপনি সরি ভাই, আমি বুঝতে পারিনি। আসলে আজ আমার আপুকে দেখতে আসবে তো, তাই আপুকে এখানে নিয়ে এসেছিলাম। আমি জানতাম না।
রকি বেশ কিছু না বলে চলে যায়। আমি আনিকাকে বলি, উনি চল বাসে ফিরে যাই, আমার সাজার শখ চলে গেছে। আবার যদি ওই লোকটা এসে কিছু বলে, না বাবা আমি বরং এমনিতেই ঠিক আছি।
ঠিক বলেছিস আপু, আমারও সাজার শখ পূরণ হয়ে গেছে।
দুজনে বাড়ি এলাম। আম্মু এসে বলে,
কী রে, তোরা দুটিতে এত জলদি কি করে চলে এলি? এত জলদি সাজা হয়ে গেল?
মা, আমাদের সাজার শখ পূরণ হয়ে গেছে।
আনিকা কথাটা আম্মুকে বলে, আম্মু কথাটা শুনে বলে,
কেন, তোদের আবার কি হলো?
আর বলো না মা, একটা ভিলেন এসে যা করলো, আমরা ভয়ে পালিয়ে এসেছি।
ভিলেন? কি আবল তাবল বলছিস?
ঠিকই বলছি মা, তুমি চিন্তা করো না, আমার আপু অনেক সুন্দর দেখতে, ওরা এমনিতেই আপুকে পছন্দ করে নেবে।
আমি রুমে এসে ফোনে গান শুনছি। এমন সময় বড় ভাইয়া কল করে। হ্যাঁ ভাইয়া, কেমন আছো?
আমি ভালো আছি, তুই বল তোর কি খবর?
আমার কি খবর শুনবে ভাইয়া, তোমরা তো শুনেছ আজ ছেলের বাড়ি থেকে দেখতে আসবে।
হ্যাঁ, আব্বু ফোন করেছিল।
এমন সময় ভাবি এসে বলে,
বড় আপু, দুপুরে খাবার খাবে না? বেলা তো হলো।
ভাবি কি রান্না হয়েছে?
তোমার পছন্দের কচুরলতি আর ভেন্ডি ভাজি, মাছের ঝোল।
ওকে, তুমি খাবার রেডি করো, আমি আসছি। ভাইয়া ফোন রেখে দেয়। আমি ফ্রেশ হয়ে নিচে আসি। খেতে বসতে আব্বু বলে,
খেয়ে নিয়ে রেস্ট নিবি, ভালোভাবে থাকবি। আর হ্যাঁ, আনিকা কোথায়?
বাবুজি, আনিকা প্রজেক্ট করছে।
বৌমা, মেজ বৌমা কোথায়? সেও এলো না?
বাবুজি, আমি এখানে।
রান্নাঘর থেকে কথাটা বলে মেঝো ভাবি।
ঈশিতার মা, সার্ভেন্টদের বলো বাড়িটা ভালো করে সাজাতে, একটু পর ওরা চলে আসবে।
আচ্ছা, আমি সার্ভেন্টদের বলে দিব, আপনি রুমে যান।
আব্বু চলে যায়। আব্বুকে সবাই বাঘের মতো ভয় পায়। আব্বুর মুখের উপর কেউ কথা বলতে পারে না। আমি রুমে গিয়ে ভাবতে থাকি, আচ্ছা ওই রকি ছেলেটা সত্যি কি খুব খারাপ? কিন্তু আমার যে ওকে খুব ভালো লেগেছে, আমাকে যেভাবেই হোক ওকে পটাতেই হবে। ভাবতে ভাবতে চোখটা লেগে এসেছিল। হঠাৎ মেজো ভাবি এসে বলে,
বাড়ি আপি আপকো মা ডাকছে, জলদি জলদি চলো।
ভাবি, হয় তুমি বাংলায় কথা বলো, না হলে পুরোপুরি হিন্দিতে কথা বলো। তোমার ভাষা শুনলে পাবলিক অজ্ঞান হয়ে যাবে।
হলে হোক, তাতে আমার কি আসে জায়গা? হুম।
তুমি পারো বটে।
আচ্ছা তুমি अभी জলদি করো।
ওকে, তুমি যাও, আমি আসছি। মেজো ভাবি চলে যায়। আমি ফ্রেশ হয়ে নিচে যেতে মা বলে,
ঈশা, ওনারা বেরিয়ে পড়েছে, তুই জলদি রেডি হয়ে থাক।
মা, ওরা এখনো আসেনি, আমি এত জলদি রেডি হয়ে কি করব?
মামি हमें है ना, আমি বড় আপির মেকআপ কর दूंगी, तुम টেনশন মত লো।
মা আর কিছু না বলে চলে যায়। বড় ভাবি এসে বলে,
চলো আজ আমরা দুজনে মিলে ওকে সাজাবো।
বড় ভাবি, তুমিও মেজো ভাবি সঙ্গে পড়লে?
তাতে কি, মেজো তো ভুল কিছু বলেনি। না সাজলে আমার ননদটাকে সুন্দর লাগবে কি করে? ছেলেদেরকে বোঝাতে হবে না আমাদের মেয়ে কম কিসে।
হয়েছে তোমাদের ঢং। ছোট ভাইয়া কোথায়?
সে আর কোথায়, দেখো বন্ধুদের সঙ্গে আড্ডা মারছে।
বড় ভাবি বলো। আমি আর কিচ্ছু না বলে সাজতে বসে যাই। দুই ভাবি আমাকে সাজাতে শুরু করেছে। এমন সময় বোন এসে বলে,
ভাবি, আপুর মতো কিন্তু আমাকেও সাজাতে হবে, না হলে কিন্তু আপুকে ছেলের সঙ্গে দেখা করতে দিব না।
মেজো ভাবি বলে,
তুমি ফিকর মত করো, হাম হ্যায় না, আমি তুমকো সাজাবো।
তোর এই মিশানো ভাষা না বন্ধ কর, কান ঝালাপালা হয়ে যায়।
ভাবি, আমি হিন্দি বাংলা না বললে कैसे होगी? হুম।
উফ, তুই আমাকে না পাগল করবি। কেন যে তোকে বাংলা শেখাতে গেলাম।
এমন সময় আব্বু বলে,
ওনারা এসে গেছে বড় বৌমা, মেজ বৌমা নেমে এসো।
আসছি বাবুজি।
তোমরা চলে গেলে আমাকে কে সাজাবে?
তুমি টেনশন মত লো, আমি আছি না, আমি এক্ষুনি আতি হো।
নিচে সবাই বসে আছে, মেজদা ভাই, ছোট ভাইয়া সবাই আছে। ছোট ভাইয়া ছেলেকে বলে,
ভাই, তোমার নাম কি?
আমি আসাদ খান, সিভিল ইঞ্জিনিয়ার।
বাহ, খুব ভালো। ওনারা?
উনি আমার মা হানোয়ারা বেবি, বোন জুহি, আর উনি মামা ও তার ছেলে অভিক।
ইসারবাবু বললে,
ভাবি, আপনাদের আসতে কোনো সমস্যা হয়নি তো?
না ভাই সাহেব, কোনো সমস্যা নেই, আপনার মেয়েকে ডাকুন।
হ্যাঁ, আগে নাস্তা পানি খান, তারপর আসবে।
আসাদ আনিসকে বলে,
ভাইয়া, আপনাদের ওয়াশরুমটা একটু বলবেন?
হ্যাঁ এসো, নিয়ে যাচ্ছি।
এদিকে মেজো ভাবি বোনকে সাজিয়ে দেয়। বোন বলে,
আমি একটু আসছি
বলে চলে যায়। আমি বসে আছি, কিছুই ভালো লাগছে না। এমন সময় নিচে চিৎকার শুনতে পাই। আমি ওপর থেকে দেখছি। আব্বু ছেলের মাকে বলে,
ভাবি, এসব কি? আপনার ছেলে আমার মেয়েকে তুলে নিয়ে গেল কেন?
দেখুন ভাই সাহেব, ওই ছেলেটা আমার ছেলে নয়, ও আসলে একটা গুন্ডা। ওরা আমার ছেলেকে কিডন্যাপ করে রেখেছে। ওরা বলছিল ওদের নাকি আপনার মেয়েকে চাই, তাই ওরা ওই ছেলেটাকে আমার ছেলে করে আপনার বাসায় পাঠিয়েছে।
কথাটা শুনে সবাই ঝটকা খায়। আমিও কম কিসে, আমিও খেললাম। কিন্তু ওরা বোনকে তুলে নিয়ে গেল কেন? বোন ওদের কি করেছে, এসব ভাবছি।
ওইদিকে
আয়ুব, তুই কাকে তুলে এনেছিস? এটাই কেন?
হ্যাঁ ভাই, এটাই কোণে।
আরে আমি কোনে নই, আজ তো আমার বোনের জন্য পাত্রপক্ষ এসেছিল।
তাহলে তুমি এমন সেজেছো কেন? তাই তো আমি তোমাকে কোণে ভেবে তুলে আনলাম।
আরে আজ আমার আপুর জন্য পাত্রপক্ষ আসবে, তাই আমি সেজেছি। আপুর আনন্দের দিন বলে কথা, আমি সাজবো না নাকি? হ্যাঁ, আমিও সেজেছি। আমি কি জানতাম নাকি তোমরা আমার আপুকে কিডন্যাপ করবে?
চুপ, একটা কথা নয়। আয়ুব, মেয়েটার ফোন নিয়ে ওর আপুকে ফোন করে আসতে বল।
ওকে ভাই, আমি করছি। এই মেয়ে, তোর ফোন দে।
আমার ফোন আমার কাছে নেই, আমি তো আমার রুমেই যাচ্ছিলাম ফোনটা নিতে, তার আগেই তো আপনি আমাকে তুলে আনলেন।
হয়েছে, এখন তোর আপুর নম্বরটা দে।
আমার নাম্বার মুখস্থ নেই।
নাটক করছিস? নম্বর দে, না হলে কিন্তু গুলি চালিয়ে দেব।
রেগে কথাটা বলে।
দিচ্ছি দিচ্ছি, মারবেন না প্লিজ।
জলদি দে।
নাম্বার নিয়ে কল করে।
কে বলছেন?
আমি তোর বোনের কিডন্যাপার।
আপনি আমার বোনকে কিডন্যাপ করেছেন কেন? আমার বোনকে ছেড়ে দিন।
ছেড়ে তো দিব, তার আগে তুই আয়।
আমাকে কেন? আমি কি করেছি?
সব জানতে পারবি, আগে ডেরায় আয়।
ওকে, আপনি ঠিকানা বলুন, আমি যাচ্ছি।
তোকে যেখানে বলছি ওখানে আয়, আমার লোক তোকে নিয়ে আসবে। আয়ুব, যা মেয়েটিকে নিয়ে আয়।
ভাই আপনি যান, আবার যদি ভুল করে ফেলি।
কি বললি? আমি যাবো মেয়েকে নিতে?
ভাই আপনি যান, আপনি তো মেয়েকে দেখছেন।
ঠিক আছে, তোদের যেতে হবে না, আমি নিয়ে আসবো।
রাগ করে বেরিয়ে যায়।
আপনারা আমাকে ছেড়ে দিন না।
তোর আপু আসুক, তারপরে ভাই ভেবে দেখবে তোকে ছাড়বে কিনা।
একটা ছেলে এসে হঠাৎ আমার মুখে কালো কাপড় পরিয়ে একটা বাড়িতে নিয়ে এসে আমার মুখের থেকে কাপড়টা সরিয়ে বলে,
হ্যাঁ মেয়ে, তোদের সাহস হয় কি করে ছেলেদের মন নিয়ে খেলা করার?
কথাটা বলে ছেলেটা আমার সামনে আসে। আমি তাকে দেখে অবাক। সে আমাকে বলে,
এই তুমি এখানে কি করে এলে? বিয়ের কোণে কোথায়?
ওই তো কোণে আমার আপু।
আরে এই নয়, ও ফটো তো আলাদা। আজ তোমার বিয়ে ছিল না?
আজ আমাকে ছেলের বাড়ি থেকে দেখতে আসার কথা ছিল।
আয়ুব, এসব কি? তোরা ঠিক করে ঠিকানা নিতে পারিস না?
আমরা তো বিয়ের কনেকে উঠাতে গিয়েছিলাম।
তাহলে আমাদের ছেড়ে দিন।
আয়ুব, যা, মেয়ে দুটোকে ওদের বাড়িতে পৌঁছে দেয়। যেভাবে এনেছিস সেভাবেই ফিরে দেয়।
ঈশার বোন বলে,
না না, ওইভাবে নিয়ে যাবেন না, খুব কষ্ট হচ্ছিল।
চুপ, আবার কথা।
আয়ুব, মেয়েদের সম্মান করতে জানিস না? একদম এভাবে কথা বলবি না।
হ্যাঁ রে, আমার কি সুপুরুষ রে, মেয়েদের কিডন্যাপ করে এখন বলছে সম্মান দিতে। এতই যদি মেয়েদের সম্মান করেন তবে এভাবে তুলে নিয়ে এলেন কেন? হুম, কথাটা এক নাগারে বলে যাই। আমার কথা শুনে রকি ভাই খুব রেগে যায়, আমার দিকে লাল চোখ করে তাকিয়ে আছে। আমি একটু ভয় পেয়ে যাই। বোন বলে,
রকি ভাই, আপনি আপুর কথায় কিছু মনে করবেন না, আপনি আমাদের যেতে দিন। আপু তুই চুপ কর, রকি ভাইকে কিচ্ছু বলিস না।
আমি আর কিছু না বলে চুপ করে আছি। আয়ুব আমাদের গাড়ি করে পৌঁছে দেয়। বড় ভাবি এসে বলে,
হ্যাঁ ভাবি, আমরা ঠিক আছি।
বড় আপু, আনিকা, তোমরা ঠিক আছো?
আনিকা ভাবিকে কথাটা বলে আমি সোজা নিজের রুমে চলে যাই। আর ভাবছি ছেলেটা কেমন, একদিকে মেয়েদের সম্মান করে, অপরদিকে সেই মেয়েদের কিডন্যাপও করে। আচ্ছা, ওনারা সর্বানিদিকে তুলতে চাইছে কেন? সর্বানিদি ওদের কি ক্ষতি করেছে? এসব ভাবছি। হঠাৎ একটা কল আসে। কলটা রিসিভ করে বলি, আবার কি যে আপনার? কলের ওপার থেকে রকি বলে,
আপনার পায়ের পায়ে ফেলে গেছেন।
ও হ্যাঁ, তো আমার একটা পায়ে পায়েল নেই।